হ্যালো বন্ধুরা, welcome back to my channel, welcome to new blog. তো আজকের ব্লগটা আমি এইভাবেই শুরু করছি, কারণ দেখেছো তো প্রচুর বর্ষা হচ্ছে কন্টিনিউ 3 দিন না 4 দিন, আজকে 4 দিন মানে কন্টিনিউ বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির জন্য একেবারে ভিডিও টিডিও একেবারেই বানাতে পারছি না, কারণ কাজকর্ম করতেই পারছি না, বাইরে তো বেরোতেই পারছি না। এই যে ঘরটার দেখো, এই যে রান্নাঘরটা আমাদের একদম সুন্দর করে আমার শাশুড়ি মা গোবর দিয়ে নিয়েছে, আর এই বড় ঘরটা ঝাঁট দিয়ে নিয়েছে, আর একদম পুরো অন্ধকার হয়ে আছে পুরো, যে ভেতরে যে তোমাদেরকে দেখাবো কিছু। আর বাড়িতে দেখেছো, এই দেখো কারেন্টও নেই, কারেন্টের বোর্ড দেখেছো, ওই যে কারেন্টের বোর্ডে দেখো মানে আলো নেই, মানে কারেন্টও নেই। আর আমাদের গ্রামে কি হয়, গরমে মানে যখন প্রচণ্ড গরম থাকে তখন যেমন কারেন্টের দেখা পাওয়া যায় না, আর যখন আবার এরকমভাবে মেঘলা হয়, আকাশে একটুখানি বৃষ্টি দেখা দেয়, তখনও কারেন্ট থাকে না। মানে কি কষ্ট করে যে ফোনের চার্জটা বাঁচিয়ে রেখেছি কি বলবো তোমাদেরকে। আসলে কি বলো তো, ভিডিও না শেয়ার করতে পারলে না ভীষণ কষ্ট হয়, তোমাদের তো বলি আমি সবসময়। তো সে যাই হোক, দেখো বাইরেটা একদম সারাক্ষণ মানে বৃষ্টি যদি জোরেও না হয়, একদম টিপ টিপ যে বৃষ্টিটা সেটা কিন্তু হতেই আছে কন্টিনিউ, মানে বৃষ্টি কোনোভাবে পড়া বন্ধ হচ্ছে না। মানে আষাঢ় মাসের 1 তারিখ থেকে পুরো শুরু হয়েছে। আর এমনিতেও মানে খবরে দেখলাম মৌসুমি বায়ু অলরেডি ঢুকে গিয়েছে পশ্চিমবঙ্গে আর কি, তো ওই জন্য মনে হচ্ছে বৃষ্টিটা বেশি হচ্ছে। আর বৃষ্টিতে এখন মানে এত সুন্দর একটা বৃষ্টি বৃষ্টি ওয়েদার, কি বলতো, খিচুড়ি না থাকলে কিন্তু হয় না, খিচুড়িটা একদম পুরো ম্যান্ডেটারি, খিচুড়ি খেতেই হবে। তো ওই জন্য শাশুড়ি মাকে পাঠালাম দোকানে একটুখানি ডাল আনতে, আর ঘরে রয়েছে চাল, ডাল চাল দিয়ে আজকে সুন্দর করে আলু দিয়ে খিচুড়ি বানাবো। <laughs> তো তোমাদের সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করবো খিচুড়িটা, তোমরা ভিডিওটা স্কিপ করো না, কিন্তু দেখতে থাকো। আজকে যদিও বা কোনো কিছু শেয়ার করতে পারিনি ঘরের মধ্যে, কারণ ওই যে বললাম অন্ধকারের জন্য কিছুই দেখাতে পারিনি। তো চলো আজকে আমি কীভাবে খিচুড়ি রান্না করি সবটা তোমাদের একদম পুরো স্টেপ বাই স্টেপ প্রসেস সবটাই দেখাবো। আর বৃষ্টিটা কেমন হচ্ছে এখানে একটুখানি দেখে নাও। আর আমাদের পুকুর, আমাদের এত সুন্দর পুকুরের ঘাট ছিল যেখানে আমি কাজকর্ম করতাম, পুরো ডুবে গিয়েছে, একদম পুরো চারিদিক পুরো জলে পরিপূর্ণ হয়ে গিয়েছে। সারা রাত্রে যেহেতু বৃষ্টি হচ্ছে, তো সারা রাতের বৃষ্টিটাই বেশি বৃষ্টি, একদম পুকুর কানায় কানায় পরিপূর্ণ হয়ে গিয়েছে। এত বড় পুকুর, মানে আমার শ্বশুরবাড়িতে কিন্তু প্রচুর বড় পুকুর, পুকুরটা কিন্তু ভালোই বড়, সেই মানে পুকুরটা পুরো একদম কানায় কানায় পরিপূর্ণ। চলো তোমাদেরকে দেখাই, এত বক বক না করে, কারণ প্রচুর বৃষ্টি হচ্ছে, বেশি কথা বলবো না। চলো তোমাদেরকে দেখাই পুকুর আর চারিদিকটা পুরো। দেখো এই যে পুকুরটা, পুকুর পুরো একদম ভরে গিয়েছে। আর ওই যে আমাদের দেখো পুকুরের জল বেরোনোর রাস্তা, তো সেই জায়গাটা কোনো রকম নেট দিয়ে রেখেছে, কারণ মাছ বেরিয়ে যাবে। আর পুকুরের ঘাটটা দেখেছো একদমই ডুবে গিয়েছে, যে ইট দিয়ে যে হাঁটি না, সেই ইটের জায়গা পর্যন্ত জল চলে এসেছে।
আর এদিকটায় তো এই যে গাছপালাগুলো একদম জল পেয়ে পুরো সবুজে সবুজ, এত সুন্দর সবুজ হয়ে গিয়েছে কি বলবো। আর ঘর বাড়ি দেখেছো, ঘর বাড়ির অবস্থা তোমাদেরকে দেখাই। বর্ষাকালে তো এর চেয়ে ভালো আর থাকবে না। দেখো তবুও মানে এত বর্ষা হচ্ছে, তবুও আমার শাশুড়ি মা একদম গোবর দিয়ে সুন্দর করে রাখার চেষ্টা করেছে, কিন্তু এত বৃষ্টিতে তো মাটিগুলো দেখেছো, এই যে সাইডে এত পরিমাণ ওইখানে জল পড়ছে, মানে দুটো ঘরের জলের জল আর কি, তো ওই জলের জন্য একদম পুরো মাটিগুলো উঠে উঠে চলে যাচ্ছে। আর এই দিকটা মোটামুটি সুন্দর করে গোবর দেওয়া রয়েছে আপাতত। আর পুকুরের জলটা তো তোমাদের দেখালাম, একদমই কানায় কানায় পরিপূর্ণ, পুকুর পাড়টা একদম পুরো ডুবু ডুবু করছে। এরকম যদি কন্টিনিউ আর 3 দিন, মানে 3টে দিন বৃষ্টি হলে পুরো ডুবে যাবে একদম, এত বৃষ্টি। চলো এবার রান্নাঘরে যাওয়া যাক। সকালের খাওয়া দাওয়া হয়নি, সকালে সেই পান্তা ভাত রয়েছে মোটামুটি, ভাত আর করা হয়নি। তো সকালের খাওয়া দাওয়াটা আগে কমপ্লিট করব, তারপরে গিয়ে খিচুড়িটা বসাবো। খিচুড়িটা দুপুরের জন্য আসলে হচ্ছে, খিচুড়িটা দুপুরবেলার জন্য আর কি, দুপুরে খাওয়া দাওয়া হবে। আর সবাই খাবে আর কি খিচুড়ি। আর তোমাদের দাদাভাই তো নেই, ও খুব মিস করবে, কারণ এই বর্ষার দিনে খিচুড়ি জাস্ট অসাধারণ লাগে। চলো আমরা হচ্ছে কার্টুনে দেখি না যে হচ্ছে বর্ষায় খিচুড়ি বা বর্ষার দিনের খিচুড়ি ভালো লাগে কিন্তু এই কার্টুনগুলো দেখতে। তো সেরকমই মনে হচ্ছে আমার আজকে ওয়েদারটা দেখে, এত সুন্দর ওয়েদার। তো চলো।
দেখো বন্ধুরা, সকাল সকাল এই যে পান্তা ভাত নিয়ে বসে গিয়েছি। সকাল সকাল না, এখন বেলাও হয়ে গিয়েছে মোটামুটি। আর এই যে দেখো সঙ্গে চিংড়ি মাছের ভাজা। তো পান্তা ভাত খেতে না এই কয়েকদিন ধরে বেশ ভালোই লাগছে। আর ওই দিকটা শাশুড়ি মায়ের জন্য পান্তা বেড়ে রাখলাম, কিন্তু শাশুড়ি মা এখন খাবেন না, ঢাকা দিয়েই রাখতে হবে, কারণ ভাত করতে হবে, কারণ শ্বশুরমশাই আজকে দোকানে যাননি। এই যে সকাল থেকে যে অঝরে বৃষ্টি, বৃষ্টির জন্য কেউ আর কোথাও বেরোতে পারেনি। আর আমার দিদি শাশুড়িরও শরীরটা ভালো নেই, তো সবটা মিলেই আর কি একটুখানি গরম ভাত করতে হবে। তো শাশুড়ি মা একেবারে দুপুরের জন্যই করে নিচ্ছে ভাত আর একটা তরকারি করে নিচ্ছে, আর খিচুড়ি তো হবে তোমাদের তো বললামই। আর দেখো একটা শুকনো লঙ্কা আমি ভালো করে পান্তার মধ্যে ডলে নিয়েছি, জাস্ট অসাধারণ লাগে আমার খেতে কিন্তু এইভাবে শুকনো লঙ্কা পান্তার মধ্যে ডলে নিয়ে খেতে। আর তারপরে দেখো সবজি কাটতে বসে গেলাম। যেহেতু খিচুড়িটা না আগে থেকে কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করেই প্ল্যান হয়েছে যে খিচুড়ি করব, তো ওই কারণে বাড়িতে খুব বেশি সবজি ছিল না। তো একটুখানি মিষ্টি কুমড়ো ছিল, দেখো মিষ্টি কুমড়োটা আমি কেটে নিচ্ছি আর আলু দেবো আর কি। মিষ্টি কুমড়ো দিয়ে খিচুড়ি বানালে কিন্তু ভালো লাগে খেতে। মিষ্টি কুমড়ো কেন, মিষ্টি কুমড়ো, গাজর, বিনস, বরবটি সমস্ত সবজি দিয়ে না খিচুড়িটা বানালে দারুণ হয় খেতে। কিন্তু কী আর করব, হাতের কাছে তো সেরকমভাবে কিছুই নেই, আর এখন বাজারে যাওয়ার মতনও কোনো পরিস্থিতি নেই, তোমরা দেখলে বাইরের ওয়েদারটা। তো ওই জন্য করে দেখো আমি এখানে এই যে একটুখানি মিষ্টি কুমড়ো দিচ্ছি, খুব বেশি দেবো না, অল্প একটুখানি দেবো। এই কুমড়োটা না অনেকটা বড় ছিল, 2-3 দিন মতন রান্না করে খাওয়া হয়েছে, এখনও দেখো এতটা রয়েছে। এর থেকে আমি অল্প একটু দিয়ে দিচ্ছি আর একটু আলু দিচ্ছি। আর শাশুড়িমা দেখো ওইদিকে ভাত চাপিয়ে দিয়েছে, এখনও পর্যন্ত কিন্তু সকালের পান্তা ভাতটা খায়নি। তো শাশুড়িমা যেহেতু এদিকে রান্না করছে আর এদিকে ঘরের দিকে কাজ করছে, তো আমি দেখো বাগানে চলে আসলাম, একটুখানি ঢ্যাঁড়স তুলে নেব।
ঢ্যাঁড়স দিয়ে মাছ দিয়ে রান্না করবে তো ওই জন্য। তো দেখো চারিদিকে এত সুন্দর মানে ঢ্যাঁড়স গাছগুলো হয়েছে, পুরো সবুজ। আর তার উপরে কী বলো তো, ঢ্যাঁড়স এমন একটা সবজি একদিন পর পর করে ঢ্যাঁড়স তুলতে হয়, কারণ রাত গেলেই না ঢ্যাঁড়সগুলো সব বড় হয়ে যায়। তো সে যাই হোক, দেখো ঢ্যাঁড়স বাগানের ওই সাইডে রয়েছে ওল বাগান। ওল গাছগুলো না খুব সুন্দর হয়েছে, দেখো এত সুন্দর ছাতার মতন আর সবুজ। আর ওল গাছের নিচে মানে ওল গাছটা যেহেতু মানে খড় বিছিয়ে দিয়ে বসানো হয়েছিল, সেই খড়ের উপর থেকে না একদম মোটা মোটা পুঁই শাক হয়েছে। বাগানে টুকটাক যা যা সবজি হয়েছে না মানে কিনতে আর হয় না, খাওয়ার জন্য মোটামুটি হয়ে যায় আর কি, ঘরে খাওয়ার মতন হয়ে যায়। এই যে ঢ্যাঁড়সটা দেখো কতটা পেয়ে গিয়েছি আমি, এই যে ঢ্যাঁড়স, তারপরে ওলের ডাঁটা বলো, তারপরে হচ্ছে পুঁই শাক, তারপরে বরবটি রয়েছে একটা দুটো গাছ, তো সবটা মিলেই আর কি ঘরের সবজি দিয়েই হয়ে যায়। তো সে যাই হোক, দেখো এখানে আমি চাল আর ডাল নিয়ে নিলাম। এখানে নিয়ে নিয়েছি আমি একদম পুরো কর্পূরকান্তি চাল, তো যেটাকে তোমরা গোবিন্দভোগও বলতে পারো, তো সেটা আতপ চাল আর কি নিয়ে নিয়েছি। আতপ চাল দিয়ে খিচুড়িটা বানালে না দারুণ লাগে কিন্তু খেতে। তো দেখো ওইদিকে চাল ডাল ধুয়ে গুছিয়ে নিয়ে চলে এসেছি, আর এদিকে সবজিটা ধুয়ে রেখে দিয়েছিলাম। আর এই যে দেখো এবারে কড়াইতে লাল লাল করে কুমড়ো আর আলুটা ভেজে নেব। বিশেষ কোনো সবজি নেই বলে আর আলাদা আলাদা করে ভাজলাম না, সবই একসঙ্গে একদম তেলের মধ্যে অল্প সামান্য একটুখানি লবণ ছিটিয়ে দিয়ে আর একটু হলুদ ছিটিয়ে দিয়ে একদম লাল লাল করে ভেজে নেব। আর তারপরে চাল ডালটা এর মধ্যে অ্যাড করব। এরকম বর্ষার দিনে কিন্তু এইভাবে তোমরা খিচুড়ি বানিয়ে খেতে পারো, বেশ ভালো লাগে কিন্তু খেতে। আসলে কি বলো তো, ভালো লাগার থেকেও না ওয়েদার অনুযায়ী এক একটা হয় না, মানে সময় অনুযায়ী এক একটা সিন বেশ ভালো লাগে, সেরকম ওয়েদার অনুযায়ী না বেশ ভালো লাগবে এরকম ওয়েদারে খিচুড়ি খেতে। তো দেখো কাঠের জালে একদম খিচুড়িটা বসিয়ে দিয়েছি, আর খুব বেশি সময়ও লাগবে না, ঝটপটই হয়ে যাবে। গ্যাসে করলে না খিচুড়ি অনেকটা বেশি সময় লাগে, আসলে অনেকক্ষণ ধরে খিচুড়িটা ফুটিয়ে ফুটিয়ে করতে হয় না। আর এরকমভাবে উনুনে কাঠ জালে না এত সুন্দর তাড়াতাড়ি রান্না হয়, কি বলবো তোমাদেরকে। শাশুড়ি মা যেহেতু সকাল থেকে খাননি, তো ওই যে ভাত রান্না হয়ে গিয়েছে অলরেডি, তো ওই জন্য উনি খেয়ে নিচ্ছেন ওইদিকে, ওইদিকে দিদি শাশুড়িও খাচ্ছে, আর আমি এই দিকটা দেখো খিচুড়িটা বানিয়ে নিচ্ছি। মোটামুটি সকাল সকালই হয়ে যাচ্ছে আজকে, মানে 10:30টার সময় খিচুড়িটা বসিয়েছি, মিনিমাম 11:30 কি 12টার মধ্যে আমার রান্নাবান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আজকে অনেক তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আসলে সকাল থেকে না কি বলো তো বাইরের কাজগুলো তো করতে হয় না, বর্ষার দিনে এটাই আর কি সুবিধা। উঠোন ঝাঁট দেওয়া থেকে শুরু করে মানে বাইরের অনেক কাজ থাকে, ভালো করে নেতা দেওয়া থেকে শুরু করে পোটে মোছা থেকে শুরু করে সব কাজগুলো না এই বর্ষার দিনে আর করতে হয় না, ঘরের মধ্যেই টুকটাক কাজগুলো করতে হয়। তো ওই জন্য সময়টা বেশি পাওয়া যায় আর তাড়াতাড়ি যেন সব কাজগুলো হয়ে যায়। তো দেখো এখানে চাল ডাল আমি সুন্দর করে ভেজে নিয়েছি, চাইলে তোমরা একটু ঘি দিয়েও ভাজতে পারো, হাতের কাছে আমার ঘি নেই বলে আমি দিলাম না, অল্প সামান্য একটু আছে, সেটা নামানোর আগেই দেবো। দেখো চাল আর ডালটা আমার এখানে মোটামুটি ভালো রকম সেদ্ধ হচ্ছে, এই যে একদম অনেকটা বেশি সেদ্ধ হয়েও গেছে।
আর একটুখানি ভালো করে সেদ্ধ হলে এর মধ্যে আমি লবণ আর হলুদটা অ্যাড করে ভালো করে মিশিয়ে নেব। আর তারপরে ফোড়নটা করে এর মধ্যে অ্যাড করব। দেখে মনে হচ্ছে যে ধরবে না এই কড়াইতে, তো দেখা যাক যদি কড়াইতে না ধরে আবার হাঁড়িতে মানে পাল্টে দিতে হবে। তো দেখো আমি এখানে হলুদটা দিয়ে দিয়েছি, দিয়ে একদম ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি আমি। তো তোমরা চাইলে আগে থেকেও হলুদটা দিতে পারো। আমি ভালো করে চাল আর ডালটা ফুটিয়ে নিয়ে তারপরে এর মধ্যে হলুদ আর লবণটা অ্যাড করলাম। আর এমনি বিশেষ কোনো মশলা আমি দেবো না খিচুড়ির মধ্যে। আর এমনিতেও খিচুড়ির মধ্যে একটু ভাজা মশলা দিলে ভালো হয়। আর হাতের কাছে কোনোই ভাজা মশলা আপাতত নেই, একটুখানি জিরে বাটা দেবো আর একটুখানি নামানোর আগে গরম মশলা আর ঘি, মোটামুটি এই দিয়েই খিচুড়িটা হবে। আসলে কি বলতো, প্ল্যান করা থাকলে না সব কিছু ভেজে গুঁড়ো করে রেডি করে নেওয়া যায়। ওই যে প্রি প্ল্যান না থাকলে মানে আগে থেকে যদি প্ল্যান না থাকে না, তাহলে হঠাৎ করে হাতের সামনে যাই থাকে আর কি সেটা দিয়েই বানাতে হয়, আর সেটা দিয়েই বানাচ্ছি। আর মানে কি বলবো, হাতের সামনে যাই আছে সেটা দিয়েই বানালে না, অত তোড়জোড় করে না বানিয়ে সেটাই খেতে বেশি কিন্তু অনেক সুস্বাদু হয়। আর একটুখানি খিচুড়ির মধ্যে কিন্তু তোমরা মিষ্টিটা অ্যাড করো, এটা আমি দেখাইনি যদিও স্কিপ করে গিয়েছি, তাও তোমাদেরকে বলে দিলাম। একটু চিনি দেবো, তাহলে হচ্ছে স্বাদটা না খুব সুন্দর আসে। আর দেখো আমি এখানে ফোড়নটা করে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে একদম পুরো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিয়েছি, একটা গোটা দিলাম, আর পাঁচ ফোড়ন তো অবশ্যই। তারপরে দেখো আমি এর মধ্যে পেঁয়াজটা অ্যাড করছি। তোমরা না চাইলে মানে পেঁয়াজটা নাও দিতে পারো, একটুখানি নিরামিষ খিচুড়িও বানাতে পারো। যেহেতু আমাদের আজকে নিরামিষের কোনো বালাই নেই, তাই আমি পেঁয়াজটা অ্যাড করলাম। এমনিতেও মানে খিচুড়িতে কী বলো তো, পেঁয়াজ রসুন না দিয়ে বানালে না সেইটা বেশি ভালো লাগে খেতে। তো যেহেতু আমার নিরামিষের কোনো ব্যাপার নেই, তাই আমি পেঁয়াজটা দিলাম। আর না হলে কিন্তু এমনি ফোড়নে শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিলেই না সেটাতেই ভালো লাগে খেতে। তো দেখো আমি ফোড়নটা একদম রেডি করে নিয়ে তারপরে দেখো এখানে মিশিয়ে নিচ্ছি। শেষ পর্যন্ত অনেক যুদ্ধ করে কড়াইতে ধরাতে পারলাম না, অবশেষে দেখো হাঁড়িতে এখানে আমি নিয়ে নিয়েছি। হাঁড়িতে নিয়ে এখানে ফোড়নটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর নামানোর আগে একটুখানি ঘি আর একটুখানি দেখো গরম মশলা বাটাটা দিয়ে দিচ্ছি। গুঁড়ো গরম মশলা হাতের কাছে একেবারেই ছিল না, গুঁড়ো গরম মশলা থাকলে না বেশ ভালোই হতো। বাটার থেকে খিচুড়িতে সবসময় গুঁড়ো মশলা দিলেই ভালো হয়। আমার হাতের কাছে নেই বলে দিলাম না, তোমরা যখন বানাবে অবশ্যই গুঁড়ো মশলা দিয়ে বানিও, মানে গুঁড়ো জিরের গুঁড়ো, তারপরে হচ্ছে গরম মশলা গুঁড়ো, তাহলে কিন্তু বেশ ভালো হবে। তো সে যাই হোক, হাতের কাছে যাই ছিল তাই দিয়ে বানিয়েছি। তা কি বলবো তোমাদেরকে, অসাধারণ টেস্ট হয়েছে কিন্তু। আর বাইরে পড়ছে ঝমঝমিয়ে বৃষ্টি, আর তারপরে এরকম হাঁড়িতে করে খিচুড়ি, মানে বুঝতে পারছো। আর সেই সঙ্গে পরিবারের সকলের সাথে বসে খেতে কিন্তু বেশ আলাদাই একটা মজা। <laughs> তো কি বলবো তোমাদেরকে, সে যাই হোক, শ্বশুরমশাই ওই ঘরে খাচ্ছে, আর হচ্ছে আমি, আমার শাশুড়ি মা, দিদি শাশুড়ি, আমাদের আবির, আমরা সবাই এই ঘরে বসে গিয়েছি। আর সবাইকে দেখো একদম সুন্দর করে প্লেট সাজিয়ে দিয়ে দিচ্ছি। চলো এবারে হচ্ছে খাওয়া যাক। আর তোমাদেরকে একটুখানি ফাইনালি কাছ থেকে আমি দেখিয়ে দিই খিচুড়িটা একেবারে পুরো সবশেষে কতটা সুন্দর হয়েছে। তো তোমাদের দেখো এই যে কুমড়ো আর আলু দিয়ে বানিয়েছি, এত সুন্দর লাগছে দেখতে। আর বাইরে যদি পড়ে টিপ টিপ বৃষ্টি, তাহলে কেমন লাগবে বলো। আর সেই সঙ্গে পরিবারের সকলের সাথে বসে জাস্ট অসাধারণ লাগে। এই মুহূর্তগুলোই না, এই ভালো লাগাগুলো অনেক বেশি ভালো লাগে।
মানে কি বলবো, সাধারণ কোনো খাবারও যদি এরকম দিনে সবাই এক জায়গায় বসে খাই তাহলে সত্যিই অন্যরকম লাগে। তো সে যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে শাশুড়ি মা বাসনগুলো পুকুর পাড়ে নিয়ে চলে গেল। আর আমি এই জায়গাটা দেখো ভালো করে লেপে নিচ্ছি, মানে মুছে নিচ্ছি। খুব বেশি মানে জল জল দিচ্ছি না, একটু শুকনো শুকনো করে মুছে নিচ্ছি, যেহেতু একটুখানি ভেজা ভেজা ওয়েদার, বুঝতেই পারছো মাটির বাড়ি। তো চলো বন্ধুরা, আজকের দিনের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। যারা নতুন বা যারা প্রথমবার আমার ভিডিও দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর ভিডিওতে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর নতুন বন্ধু হলে অবশ্যই কমেন্ট করো। চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সকলে ভালো থেকো, বাই।